আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, পুঁটি মাছ দিয়ে সিম দিয়ে। পুঁটি মাছ, সিম, আলু, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে রসুন, পেঁয়াজ বাটা। এখানে এখন মাছগুলি ভাজবো। এখানে একটু হলুদ দিয়ে দিলাম। এখানে হলুদ লবণ মাখিয়ে নিই। একটু মরিচ গুঁড়া দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, অর্ধেক মাছ দিয়ে দিই। একটু হয়ে গেছে। মাছটা ভাজি হয়ে গেছে, তুলে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচ। এখন এটা করে দিই। বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিই। মশলাটা কমানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। সিমগুলি, আলুগুলি দিয়ে দিলাম। সিমের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর নতুন সিম তো একটু ভালো লাগবে খাইতে, নতুন বাড়িতে সিমগুলো। কষানো হয়ে গেছে, কাঁচামরিচ দুটা দিয়ে দিলাম। এখন পানিটা দিয়ে দিলাম। সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। হ্যাঁ, তরকারিটা হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গিয়েছে, তুলে ফেলি। পুঁটি মাছ দিয়ে এই যে সিম আলু হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে, নতুন সিম তো।
রান্না হয়ে গিয়েছে পুঁটি মাছ দিয়ে সিম আলু তরকারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।